করার লাগে আমার।
有人。
ওই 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 কেরে কেরে না, কত বড় সাহস শালা। ওই ওই কেরে না, ওই কেরে না, এত জোরে বাড়ি মারছ? ও আমার বুঝলাম না, বাড়ি মাইরে ধর মারছে নাকি? বদমাশের ঘরে বদমাশ, সামনে আইবার টাকা পাত না, ফেসে লুকাই দাও কে? গাছ বসে তো উঠে না কেউ, কে কারবার এত দূরে বাড়ি মারি আছে রে। আরে এটা বাড়ি মারছেন কি? হ্যাঁ, আসলে কি কারবার ব্যাপারটা বুঝলাম না, কেউ নাই গো, পাইলে মালু বেরোলো। এই দুটা ওই করে না, ওই করে না, হ্যাঁ করে না, ওই করে না, ব্যাপার ডাকে এটা না এনে ফালছিলাম না, বাড়ি হচ্ছে আমারে চোখের সামনে আমি দেখি না, আরেকবার রাখালি চোখের সামনে পাইলে আমি সব জায়গা ফাইলে আমি ফাইলে আমি ছুটে গেলাম। ব্যাপারটা বললাম না, কেউ নাই দেখা যায়। আজকে দেখো না যাচ্ছে, আজকে দেখো না যাচ্ছে, সামনে আখালি একবার অনেক তুলে গেল দেখছে। হ্যাঁ, মাইক এত দূরে বাড়ি মারি হাওয়ায় দেখা, এটা তো মানুষের কারবার না, মানুষ তো এত তাড়াতাড়ি যাইতো না বাড়ি মারি।
সব জায়গা থাকলে আমি নাম কইতেছি, নাম কইতেছি, নাম নাম বদমাশ।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে। নাম তো নাম তো ভাই, ভুলে গেছে, ভুলে।
ওই তোর বাড়ি কই?
মজা মজা করতেছিলাম
কই যে তুই তো বুঝা লেগে দিছিস, ফাইলি মেরুস কিয়া?
ভাই, ভাই মজা করতেছিলাম ভাই, আর করতাম না জানতে ভাই, ভাই আর করতাম না
হ্যাঁ, আর জীবন করবে? নাম নাম কিছু কথা না। এই যে এই যে দেখ, এই দেখ, এই দেখ, হেলাই দিছি। নাম নাম কিছু কথা না, কিছু করবে না তোরে।
ভাই, বাবা ভাই, ভাই জানতে জানতে ভাই, না ভাই, আমি জানতে।
আরে নাম ওই দরকার আছে, আলাপ আছে, আলাপ আছে।
ও
তুই বলে টিয়া ভাই বানাতেন।
ও ভাই, দেওয়া লাগতো না, জানতে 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 পরে নিন দে
হ্যাঁ, না না, টিয়া নে, টিয়া টিয়া নে, টিয়া নে, টিয়া নে, টিয়া নে, হুম হুম হুম, টিয়া নে, টিয়া নে।
ভাই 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 ভাই
ওই বদমাশ করে বদমাশ।
ভাই ভাই কারণ
আমি তো শ্বশুর বাড়ি দিতেছি গা। ও বাবা রে বাবা রে।
শেষ করন লাগবে তাড়াতাড়ি।
খাবার খালা। এই ওই ওই
আরে ভাই বাড়ি মারুন কে কিসে?
বাইরে বাইরে না তোর সুমা দেন সুমা।
আরে ভাই আমি কেছি আপনি রে?
এটা তাই দিতে পারি লাগলি গিয়া।
আরে ভাই কোন সময় বাড়ি মারছি? আজব,
ফাজিল করে ফাজিল করছিস। বালা হয়ে বালা হইলে বালা হইলে টেহা লাগে না।
পুরা পাগল নাকি?
কারা ধর কারা আন্দা গুন্দা বাইরে বাইরে।
মাথার সমস্যা আছে এটা মানুষের।
হ্যাঁ
খেললে গেছে রাস্তা চলাচল করে বুঝি না কিছু। আমি বলে তারা বাড়ি মারছি, পাগল মানুষ এটা।
ওই ওই
এ ভাই কিসে? ও আমার গা সব হালার গাল বাড়ি কই রে, হালার গাল তোর বাড়ি মারছি কোন সময় আমি?
ওই বাইরে লাগলি গিয়া, বাইরে লাগলি গিয়া কো। এই
বাড়ি বাড়ি কই তোর?
শালা শালা
এই বদমাশ করো, এই বদমাশ করো, তোর বাড়ি মারছি কোন সময় আমি?
কেমন
এই সময় আমার হুদায় বাড়ি মারছো, তখন আবার কইতেছ বাড়ি মারছি আমি তোরে। ফাইজলামি শুরু করছো, সুতা পাতা আনতা কাটটা ভাড়াই আমার পাজি কোহানকার। রাস্তাটা চলবে ভালো মতো চলবে, অসুখ মাথার সমস্যা থাকলে বাইতে বাইরিবি না। পাগল, আমি বলে তারা বাড়ি মারছি, আমি কিছু জানি না, কাম হইরা বল করতেছি।
শালার তোর হাওয়া রে ফোন তো খাবি না। শালার তোর হাওয়া কি মনে হয়? একবার দুইবার না খাইলে তোর হালা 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 ওই হালা হালা।
কিসে কিসে সমস্যা কি?
কোন বাড়ি লিখিয়া কথা কইলে বাড়ি বাবা মা করা
কাটা কাটা এই কাটা বাড়ি মারছি তোরে,
হকলে যাইতে ঠিক আছে, এখন তো যাইতে পারি বাবা লিখিয়া। এই তোর বাইরে মাথা যাইতে দিদি।
কেমনটা লাগে? ওই তোর বাড়ি করে, এই শালা তোর বাড়ি করে, ওই বদমাশ, তুই এই রাস্তায় যাস কেন লিগা?
হুম
তুই তোর তো মাথা সমস্যা।
ওই ওই
কেমনটা লাগে? আসলে তো পাগল এটা। এই একটা সুস্থ মানুষ আমার ব্যবহার করবো নাকি? বদমাশ, তোর বাবা জানে না তুই পাগল হইছস?
পাগল।
বাচ্চা চালাই বসে মেরে একটা ফাটাই এলাম বদমাশ পাগল মারতাম না, হ্যাঁ পাগল দেখে না আমার মারবো, এটা আমি সহ্য করাম নাকি?
হালা তো বড় খারাপ এটা, মানুষের যাতো না। হ্যাঁ এই বাড়ি বাড়ি গিয়া ফটো বাড়ি বাড়ি গিয়া
কেডা বাড়ি মারছে তোরে? মনটা কি কইতাছে রে, এটা তো জ্বালাই আলতাছে আমারে।
অনুরোধ তোর কাছে পাওয়া ধরতেছি আমি জানো যদি বাড়ি দেখ, ইয়ার পরে যদি আবার বাড়ি দেখ তোরে কি লাগছে
তাহলে রে কইতে আছে রে ভাই, তোর বাড়ি কই? তুই আমার লগে এমন করতেছিস কে?
দেখতে থাকলাম। যদি একবার যদি দানটা করতেছি দানটা করতেছি।
আর চারজন লোক একটা, এটা কি হুদা পাগল।
ওই কেন পাগল?
এ হালা গে হালা, তুই
পাগল কেন? এই কেন পাগল? বাপ পাগল করে কাছে পাগল করে পাগল করবে না, মাথা খারাপ হয়েছে মোহন তোরে বাড়ি আসার বছরে
এই আরে ভাই তুই ভালো মানুষ, তুই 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 ভালো মানুষ, তুই টাকা আনতা যা। হ্যাঁ তুই ভালো মানুষ, তুই টাকা দা। হ্যাঁ তুই ভালো মানুষ, তুই টাকা দা। আমার মাথাটা খারাপ বানাইছে, তুই টাকা আনতে সোজা কথা। আমার মাথাটা খারাপ খারাপ বানাই ভালো করে দাও গেছে কিনলে কিছু ধর কিসে।
এই বাড়ি বাড়ি গিয়া
আরে তুই কেডা বাড়ি মারছে?
তুই অত কম পাগল না, আমার বাড়িতে থাকলি গিয়া তুই বাড়ি মাঝে সেসব আমি লিয়ে কইছি তোরে।
পাগল তুই আমার মাথা খুব ঠান্ডা মেজাজে আছো, তুই আমার মাথাটা নষ্ট বানাই আলছস। বারে বারে কস আমি বল বাড়ি মারছি। আরে ভাই আমি তোর বাড়ি মারতাম কে? আমি না কাম করতাছি, আমার কাম আমি করতাছি।
আচ্ছা আমি আমি খাইতে দিঘা এবারের মতো তুইও মাথা খারাপ আমি মাথা খারাপ, হন আমার খাই দেলা খাই দে
আমি মাথা খারাপ না, তুই মাথা খারাপ। আমার মাথা ঠিকই আছে, তোর মাথা খারাপ।
কি দে মাথা খারাপ কার হালা হালা মাথা খারাপ মাথা খারাপ করলে তুই তোমার মাথা গরম হয়ে দা, মাথা গরম হয়ে দা, মাথা খারাপ হইবে না। আমি তোর কইছি দিকে তুই আমার কবে গেলি যা।
আচ্ছা যা, তুই ভালো মানুষ, তুই যা, আর আমার লোক গঞ্জাম করবি না, এই ফিস বা ছায়া দেখবি না, সোজা কথা।
হ্যাঁ না তোর গঞ্জাম না, তোর গাড়াই আমার একবার দিকে বাড়ি দে। হ্যাঁ হালা হালা কইছিস গাড়ি মাথা তাই দিবি
গরমে গাড্ডা ভাড়া এলাম কইতেছি, টাকা আনতে। বদমাশ কি একটা আজব লোক। এই এই
এই কি রে এই তো তো তো
এই তুই এনে ঢুকছিস কিবা? আমার টয়লেট ঢুকছিস কিবা?
আজকে রে মশাই আজকে
এনে কোন সময় ঢুকছিস?
ভাই ভাই শুনো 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 ভাই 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 মারিও না আমারে,
খবর আছে। ওই ওই হুম
আমি তোমরা লগে পারবে
একটু মজা করছি বুঝছো, নাহলে আমার মজা না কেউ।
কে সব মজা করছ? এখন তো তোমার লাগে তোমার লাগে আমি মজা করবাম, তোমার গাড়াইয়াম তোমার
শুনো শুনো, বাড়ির দিনে বাড়িতে মানুষের এমন দিন
সারাদিন বদমাশ।
গাড়াইয়াম।
এই খারাপ, এই খারাপ, এ বদমাশ, ভালো রেখিস না ফেরা আর এমন করবে।
কত কারণ তা না বসা করে লই।
আরে টিভি কই গেল? টিভি নাই থইলাম। হ্যাঁ, সব নাস্তা করছে। টিভিটা নাই থইলাম, ওই টিভি নিতে গেলাম। এ আল্লাহ রে আল্লাহ, এটা কি সব নাস্তা হইলো আমার? আল্লাহ, আর কি হইলো? আমার টিভি গেল কই? হ্যাঁ, আমার টিভি গেল কই? আল্লাহ রে, টিভি গেল কই? টিভি নিল কেন রে? হ্যাঁ, এই কেসে কা কেসে কা এই যাইতেছে রে।
এইবার খেলা দেখুন যে করে আজকে ইন্ডিয়ার নিউজিল্যান্ডের সেমিফাইনাল খেলা লো মিটিং করে চালাই গেছে দেখি ওটা আগে খেলা কাম হয়েছে।
এই খেলা খেলা দিছা।
আমরা তো মেলা দিনের সকাল দিন একটা টিভি থাকবো আমরা, কাম হয়েছে বেটা।
হ্যাঁ এখন খেলা দিব বিশ্বকাপ খেলা দেখলাম।
এই সাইটা দেখা সাইটা দেখা চালাই কর এ পালাই চলে মনে হয়। এই হ্যাঁ লজাইগা লজাইগা চালাই চালাই লজাইগা লজাইগা।
হ্যাঁ
এই কইতে গেলে ভালো হইব রে। কইতা এই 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 কেন জানি আইতাছে দেখলাম। আমাকে দি চালাই।
ওই
ওই বাবা কি দেখি ওই কি রে এ ভাই ওই রে দরা খাই আছে রে, দরা খাই আছে রে।
ওই আমার টিভি আল্লাহ রে, হ্যাঁ সাহসটা কত বড়, একটু কুত্তে রেখে দিছ। বদমাশ করে বদমাশ করতিস, কামটা কি করছে আজকাল একবার বদমাশ করে বদমাশ করতিস।